আরো মারাত্মক কথা বলেছে আরেকজনে, কি বলবো আপনাদের কাছে, আর এগুলো প্রতিবাদ করলে আমরা খারাপ হয়ে যাই। একজনে কি বলে দেখেন, কয় মাত্র কয়েকদিন আগে ওয়াজের মঞ্চে এসে বলতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন না। আচ্ছা, এই বিশ্বাস কার কলিজায় থাকলে ওর ঈমান আছে? হাদিস শরীফ থেকে প্রমাণ শোনায় আপনাদেরকে। বক্তা বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন নাই, হুজুর নাকি নামাজে দাঁড়িয়েছে, শয়তান নাকি নামাজের মধ্যে সূরা প্যাঁচ লাগাই দিছে। ঘৃণার সাথে কোন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যিনি প্রথম নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। হাদিসে আছে, হ্যাঁ, তিনি ফরজ নামাজ পান নাই, কিন্তু ফরজ নামাজ আগে আগেই তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, ঠিক না ঠিক জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা তার সাথে নামাজ পড়েছেন, তার সাথে হযরত আলী নামাজ পড়েছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েছেন। অসংখ্য হাদিস আছে। আমরা যখন এগুলা সমালোচনা করি বলে এখন তো ঐক্য করার সময় হুজুর ঐক্য নষ্ট করে। আমার ব্যাপারে বলে আমি নাকি ঐক্য নষ্ট করি। আমি বলি ভাই, ওই ঐক্য দিয়ে হবে কি যে ঐক্য করতে গিয়া আপনি আমার কোরআনে আঘাত করেন? কথা বলেন বলেন, আপনি আমার রসুলের শান ঠিক রাখেন না, আমি ঐক্য দিয়ে ঘোড়ার ডিম করবো? এই ঐক্য দিয়া আমার ওই ঐক্যের দরকার নাই। ঐক্য হবে রসুলের সম্মানের উপরে। কথা বলেন, ঐক্য হবে সাহাবায়ে কেরামের ইজ্জতের উপরে, ঐক্য হবে কোরআনের উপরে, ঐক্য হবে রসুলের সুন্নতের উপরে, ঐক্য হবে আজমাতে সাহাবের উপরে। যেখানে সাহাবায়ে কেরামের ইজ্জত নাই, যারা রসুলকে সম্মান দেবে না, সাহাবীদের ইজ্জত দেবে না, আজওয়াজে মুতাহহারা নবীর পবিত্র স্ত্রীদের নাম উচ্চারণ করে দোয়া মুখ থেকে বের হবে না, এমন নেফাকিদের সাথে কোনো ঐক্যের দরকার নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এরকম জীবন দিয়ে মহব্বত করেছেন। আল্লাহু আকবার বলেন। আর সেই বক্তা বলে ওয়াজে বসে যে নবীজিকে মহব্বত করতে হবে এমন কোনো কথা কোরআনে নাই। নাউজুবিল্লাহ বলেন। যে এই কথা বলে তার চিকিৎসা করার দরকার আছে না নাই? এমন কথা মুখ থেকে বের হয় কি করে যে রসুলকে মহব্বত করতে হবে না, শুধু আনুগত্য করলেই জান্নাত পাওয়া যাবে? হুজুরকে মহব্বত না করলে তো আমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাহাজ্জুদ, ঈমান সব শেষ। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। রসুলের মহব্বত ফরজ। রসুলের মহব্বত কি জোরে বলেন? নবীজির মহব্বত হচ্ছে ফরজ। নবীজির মহব্বত ছাড়া ইমানদার ইমানদার হতেই পারে না।
রসুলের আজমাত কলিজার মধ্যে এত বেশি থাকতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কয়েকটা পয়েন্ট মনে রাখবেন। এক হচ্ছে রসুলকে মহব্বত করতে হবে, দুই হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মানও দিতে হবে, তিন নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তকে হাসি মুখে মেনে নিয়ে বাস্তব জীবনে সেটা বাস্তবায়ন করতে হবে। এত সহজ না, শুধু ভালোবাসলে হবে না। শুনেন, আপনি রসুলকে শুধু ভালোবাসেন কিন্তু রসুলকে সম্মান করেন না, এই ভালোবাসার কোনো মূল্য আছে না। ভালোবাসতে হবে, আবার সম্মান করতে হবে। ধরেন আপনি ভালোবাসেন, সম্মান করেন, কিন্তু আনুগত্য করেন না, রসুলকে মানেন না, এরকম লোক সমাজ আছে কিনা? আছে। দেখবেন কিছু লোক আছে একে রসুলের জন্য জীবন উৎসর্গ, কিন্তু নামাজ পড়ান না। রসুলের জন্য জীবন উৎসর্গ, মুখে দাঁড়িয়ে রাখবেন না। রসুলের জন্য জীবন উৎসর্গ, এরপরে বউরে পর্দা করাবেন না, এরকম আর চিল্লায় কন না, এতেও মুক্তি না। মুক্তি হচ্ছে আল্লাহ নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, জীবনের চাইতে বেশি সম্মান করতে হবে, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। সাহাবায়ে কেরামের সবগুলা সমন্বয় ঘটিয়েছে। তারা হুজুরকে মহব্বত করেছে জীবনের চাইতে বেশি। আবার আজমত, সম্মান, আল্লাহু আকবার, সম্মান কাকে বলে, কত প্রকার এবং কি কি, সাহাবায়ে কেরাম তা বিশ্ববাসীকে দেখিয়ে গেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। ছোট্ট একটা এক্সাম্পল শোনাই, আপনাদের কষ্ট হচ্ছে বেশি, রাত বেশি গভীর হয়েছে এই জন্য। ভাই আমার, একদিন সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত অবস্থায় নবীজি বসে আছেন। এমন সময় কোন একটা কথা প্রসঙ্গে আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হলো। কথা কাটাকাটিতে নবীজির কণ্ঠের আওয়াজের উপরে তাদের কণ্ঠের আওয়াজ উঁচা হয়ে গেছে। হুজুরের কণ্ঠের আওয়াজের উপর সাহাবীদের কণ্ঠের আওয়াজ উঁচু হয়ে গেল। আল্লাহ তাআলা এতটুকু বিয়াদবি বরদাস্ত করেন নাই। ছাব্বিশ নম্বর পারার হিফজ কোরআন মাজিদের মধ্যে চোদ্দ নম্বর পৃষ্ঠার মাঝামাঝি সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ নাযিল করে দিলেন। আল্লাহ পাকের ভাষায় আপনাদেরকে শোনাই, যখন শাইখাইন, শাইখাইন মানে হচ্ছে আবু বকর এবং উমর, মুহাদ্দিসিন কেরাম তাদেরকে শাইখাইন হিসেবে হাদিসের মধ্যে উল্লেখ করেছেন ইবারতে। তাদের ব্যাপারে নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর কণ্ঠের আওয়াজের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঁচু করতে পারবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, একে অপরের সাথে মজলিসের মধ্যে বসলে চিৎকার চেঁচামেচি শোরগোল যেভাবে করো, আমার নবীর দরবারে ওই রকম চিৎকার চেঁচামেচি। সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতু খুয়াইলিদ। এই পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যিনি প্রথম নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। হাদিসে আছে, হ্যাঁ, তিনি ফরজ নামাজ পান নাই, কিন্তু ফরজ নামাজ আগে আগেই তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, ঠিক না ঠিক জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা তার সাথে নামাজ পড়েছেন, তার সাথে হযরত আলী নামাজ পড়েছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েছেন। অসংখ্য হাদিস আছে। আমরা যখন এগুলা সমালোচনা করি, বলে এখন তো ঐক্য করার সময় হুজুর ঐক্য নষ্ট করে। আমার ব্যাপারে বলে আমি নাকি ঐক্য নষ্ট করি। আমি বলি ভাই, ওই ঐক্য দিয়ে হবে কি যে ঐক্য করতে গিয়া আপনি আমার কোরআনে আঘাত করেন? কথা বলেন বলেন, আপনি আমার রসুলের শান ঠিক রাখেন না, আমি ঐক্য দিয়ে ঘোড়ার ডিম করবো এই ঐক্য দিয়া? আমার ওই ঐক্যের দরকার নাই। ঐক্য হবে রসুলের সম্মানের উপরে। কথা বলেন, ঐক্য হবে সাহাবায়ে কেরামের ইজ্জতের উপরে, ঐক্য হবে কোরআনের উপরে, ঐক্য হবে রসুলের সুন্নতের উপরে, ঐক্য হবে আজমাতে সাহাবের উপরে। যেখানে সাহাবায়ে কেরামের ইজ্জত নাই, যারা রসুলকে সম্মান দেবে না, সাহাবীদের ইজ্জত দেবে না, আজওয়াজে মুতাহহারা নবীর পবিত্র স্ত্রীদের নাম উচ্চারণ করে দোয়া মুখ থেকে বের হবে না, এমন নেফাকিদের সাথে কোনো ঐক্যের দরকার নাই। ঐক্য হবে আজমতের উপর, কোরআনের আজমতের উপর। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেছেন তাদের মতো ঈমান আনো, আমিনু কামা আমানান নাস আই আমানা সাহাবা, সাহাবীদের মতো ঈমান আনো। সাহাবী ইবনে কায়েস ভয়ে রাসূলের সামনে যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাক্ষী দিলেন, সাহাবে ইবনে কায়েস নিঃসন্দেহে তুমি আল্লাহর জান্নাতি। এভাবে হুজুরকে মহব্বত করতে হবে। আল্লাহ যেন আমাদের কবুল করেন। হুজুর এখন আমিন।
ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে এই আয়াতটা লেখা আছে। যারা মদিনাতে গিয়েছেন হুজুরকে সালাম দিতে, দেখবেন হুজুরের রওজা শরীফের উপরে এই আয়াতটা লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। এই আয়াতটা লেখা আছে। দেখবেন ওখানে আপনার ভালো মুআল্লিমের সাথে আপনি হজে গেলে আপনাকে বলে দিবে যে আপনি ওখানে গিয়ে জোরে জোরে সালাম দিবেন না, আস্তে আস্তে ভদ্রতার সাথে সালাম দিবেন। আপনি যত আস্তেই বলেন না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আওয়াজ শুনতে পাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আরো মারাত্মক কথা বলেছে আরেকজনে, কি বলবো আপনাদের কাছে, আর এগুলো প্রতিবাদ করলে আমরা খারাপ হয়ে যাই। একজনে কি বলে দেখেন, কয় মাত্র কয়েকদিন আগে ওয়াজের মঞ্চে এসে বলতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন না। আচ্ছা, এই বিশ্বাস কার কলিজায় থাকলে ওর ঈমান আছে? হাদিস শরীফ থেকে প্রমাণ শোনায় আপনাদেরকে। বক্তা বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন নাই, হুজুর নাকি নামাজে দাঁড়িয়েছে, শয়তান নাকি নামাজের মধ্যে সূরা প্যাঁচ লাগাই দিছে। ঘৃণার সাথে কোন নাউজুবিল্লাহ। অথচ হুজুর কি বলেন শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ইল্লা ওয়াকাদ উক্কিলা কারিনুহু মিনাল জিন্নি। তোমাদের এমন কোন ব্যক্তি নাই যার সাথে একটা করে শয়তান লাগায় দেওয়া হয় নাই। মানে প্রতিটা মানুষের সাথে একটা করে শয়তান আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়া ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সাথেও কি যুক্ত আছে? রাসূল বললেন, হ্যাঁ আমার সাথেও যুক্ত আছে, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আলাইহি ফাআসলামা, আল্লাহ তাআলা তার উপরে আমাকে বিজয় দান করেছেন, সাহায্য করেছেন, সে আমার কাছে আত্মসমর্পণ করে ফেলেছে। সুতরাং ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইরিন, আমার সাথে যে শয়তানটা ছিল ওই শয়তান আমাকে এখন ভালো ছাড়া মন্দ কাজের কোনো নির্দেশ দিতে পারে না, কারণ সে আমার কাছে আত্মসমর্পণ করেছে আল্লাহর সাহায্যে। হুজুর কোন আল্লাহু আকবার। এটা হচ্ছে হাদিস যে হুজুরকে শয়তান ধোঁকা দিতে পারবে না। আর যে হাদিস নিয়ে সে অপব্যাখ্যা করেছে যে রাসূলের নামাজ নষ্ট করে দিয়েছে, হাদিসটা আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাফাররাতা তাফাল্লাতা ইফরিতুম মিনাল জিন্নি আল বারিহা, গত রাতে আমার নামাজ নষ্ট করার জন্য আমার উপরে শয়তান চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সাহায্য করার কারণে আমি আমাকে তারা নামাজ সে নষ্ট করতে পারে নাই, বরং আমি তাকে ধরে ফেলেছি। নামাজ যখন শেষ হয়েছে আমি তাকে ধরলাম। মনে মনে চিন্তা করেছিলাম যে মসজিদে নববীর যে কোনো একটা খুঁটির সাথে তাকে বেঁধে রাখবো, যাতে করে তোমরা সবাই তারা দেখতে পারো। কিন্তু যখন আমার ভাই হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই দোয়াটা মনে পড়েছে, রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, আল্লাহ তুমি আমাকে এমন রাজত্ব দিবে আমার পরে যে রাজত্ব আর কাউকে দিবে না। তা আমার ভাই সুলাইমান জিনের উপর রাজত্ব করেছে, এখন আমি যদি জিনকে আটকায় রাখি, শয়তানকে আটকায় রাখি, তাহলে সেই রাজত্ব তো শিয়ার হয়ে গেল। আমার ভাইয়ের দোয়াটা মনে পড়ার কারণে শয়তানকে আমি বেঁধে রাখি নাই, আমি ওকে অত্যন্ত লাঞ্ছিত অপমানিত করে ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এই হচ্ছে মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের ব্যাখ্যা করে ওয়াজের প্যান্ডেলে বসে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন নাই, শয়তান তার নামাজের সূরায় পেঁচ লাগাই দিয়েছে। এই কথা যদি বক্তা ইচ্ছে করে বলে থাকে, বুঝে শুনে বলে থাকে, ওর ঈমান শেষ। ঠিক না ঠিক জোরে বলেন? তওবা করতে হবে, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তানের বাবারও সেই ক্ষমতা নেই হুজুরকে ধোঁকা দেবে। ভাই আমার, এই জন্য হুজুরের প্রতি সর্বোচ্চ সম্মান আর ইজ্জত রাখার দরকার আছে না নাই? তাহলে কই তিনটা জিনিসের সমন্বয় সমন্বয় লাগবে। এক হচ্ছে হুজুরকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে, পয়েন্ট এক। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সর্বোচ্চ সম্মানটা দিতে হবে, ঠিক কিনা? দুই। নাম্বার তিন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহকে জীবনের সকল শক্তি দিয়া এটাকে পালন করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমরা পারবো ইনশাআল্লাহ? আমরা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চাই না? কারা কারা চান দোহা দেখতে চাই? আল্লাহ কবুল করে না। আরো জোরে করে আমি হাত নামা। ছোট্ট একটা আমল শিখাই দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকেই ভালোবাসবে, আমাকে যেই ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। একেবারে কথা পরিষ্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যে ভালোবাসবে না সে রসুলকে ভালোবাসে না। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ভালোবাসে রসুলকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের জীবনের সকল ক্ষেত্রে সেই সুন্নাতটা বাস্তবায়ন করতে হবে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা থেকে শুরু করে অনেকেই মনে করে শুধু দাড়ি রাখা সুন্নাত, অনেকে মনে করে শুধু মেসওয়াক করা সুন্নাত, অনেকে মনে করে শুধুমাত্র মিষ্টি খাওয়া সুন্নাত। না, এগুলো তো সস্তা সুন্নাত। সস্তা বলতে মূল্যহীন সুন্নত না, মানে আমলে সহজ। কিন্তু শুধুমাত্র লেবাস পোশাকে সুন্নত আদায় করলে হবে না।
নিজেকে সুন্নতি স্বামীও বানাইতে হবে। মুখের মধ্যে দাঁড়িয়ে নিয়ে ইচ্ছা মতো বউরে পিটায়, কি এই জালেম আছে না সমাজে? মানে মুখে দাঁড়িয়ে রাখছে সুন্নত, ব্যবসায় বসে এই যে মিথ্যা কথা বলা শুরু করছে। কাস্টমার আসছে, আসা পরে বলতেছে ভাই আল্লাহর কসম করে বলি এটা বিশ টাকা দিয়ে কিনছি। কি আছে না নাই এরকম অসৎ? এবার ইমাম সাহেব গেছে, ইমাম সাহেব যাওয়ার বলে হুজুর আপনি আসছেন, অন্য জায়গায় যাই বলি আর না বলি, আপনার কাছে কি মিথ্যা কথা বলতে পারি আমি? কি আছে না ভাই? কয় শুধু আপনার এরকম একটা ধোঁকা জীবনে আমি খেয়েছি। আমার ধোঁকা খাওয়ার গল্পটা বলি। আমি ব্যক্তিগতভাবে এই যে হাতের ঘড়ি পরি, এটা আমি ছোটবেলা থেকে এটা আমার মোটামুটি পছন্দ, আমি ঘড়ি পরা পছন্দ করি। তাই মাঝে মাঝে যেহেতু এটা একটা পছন্দের ব্যাপার, মানুষের রুচিবোধের ব্যাপার আছে, তো পছন্দ হওয়ার কারণে আমি মাঝে মাঝে ঘড়ি কিনি। এটা ছাত্র জীবন থেকে ঘড়ি পরতাম, এখনো পরি। এটা আমার শখ বলতে পারেন, একটা শখ। টাইম দেখাটাও জরুরি, এটা একটা শখের অন্তর্ভুক্ত। ঘড়ি আমার হাতে না থাকলে মনে হয় যে কি যেন নাই, হ্যাঁ খালি খালি লাগে। তো যার দরুন যেহেতু আমার ঘড়ির প্রতি একটু দুর্বলতা আছে, ঘড়ির দোকানে গেছি, যাওয়ার পরে তা আমি তো আর দামাদামি সাধারণ নর্মালি করি না, আর আমার ফেস ভ্যালু থাকার কারণে সবাই চিনে, আমার সাথে কেউ বার্গেনিংও যায় না, আমিও দাম দর করি না। গেলাম দোকানে, দোকান যাওয়ার পরে একটা ঘড়ি পছন্দ হয়েছে, গোল্ডেন কালারের। বললে হুজুর আপনি আসছেন, একটু বসেন, চা খান। চা খাওয়া খাওয়া বলছে হুজুর একটা সুন্দর একটা ঘড়ি আসছে, মোটামুটি আপনার হাতে মানাবে। দেখালাম এটা পছন্দ হয়েছে। আমি বললাম দাম কত? হুজুর দাম তো বিক্রি করে অনেক টাকা, আপনি আসছেন, আপনার কাছে আমরা দামাদামি করবো, নেন আপনি, সমস্যা নেই। বাস আমি সরল মনে নিলাম। দাম কত? হুজুর আপনি এই দাম তো ফিক্সড প্রাইস তেইশ হাজার টাকা, আপনি বিশ হাজার দিলেই হবে, আমাকে বলতেছে। আমিও সরল মনে চিন্তা ভাবনা করলাম যে অবশ্যই এরকম দাম হচ্ছে, মিথ্যা কথা কি আর বলবে? মিথ্যা কথা বলবে না, আমার সাথে কি মিথ্যা কথা বলবে? তো হয়ই না। বিশ হাজার টাকা দিয়ে কিনেছি। কেনার পরে মাসখানেক যেতে না যেতে আমার এক খুব কাছের বন্ধু আমার হাতে ঘড়ি দেখে ওর খুব পছন্দ হয়েছে, যে হুজুর ঘড়িটা কোত্থেকে নিয়েছেন? আমি বললাম অমুক জায়গা থেকে নিয়েছি। আচ্ছা আমার খুব পছন্দ হয়েছে, দেখি আমি ঘড়িটা অন্য কোথাও খুঁজে পাই নাকি। ও অন্য কোথাও গিয়ে খুঁজে বেরিয়েছে, খুঁজে বেরিয়ে হুবহু সেই কোম্পানি, একই ব্র্যান্ড, একটা লোগো টোগো সব কিছু অ্যাজ it is পেয়েছে। পাওয়ার পরে ও কিনা হাতে দিয়া একদিন আমাকে বলতে, দেখেন তো ভাই কেমন হবে ঘড়িটা। আরে বাপরে, আপনি কোথায় পেলেন এটা? পরে বললো ভাই কেন আপনি পরেছেন, এটা কি পৃথিবীতে একটাই নাকি? এটা আছে তো। আচ্ছা ঠিক, কত টাকা দিয়ে কিনেছেন? দোকানদার বেশি একটা লাভ নাই নাই, দশ হাজার টাকা নিচ্ছে।
কত নিয়েছে? দশ হাজার। আমাকে বলেছে ফিক্সড প্রাইস তেইশ হাজার। কথা বুঝতে পেরেছেন? কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহশারুত তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কাল হাসরের মাঠে পাপিষ্ঠদের কাতারে দাঁড় করে দেওয়া হবে। এগুলা প্রচুর মিথ্যা কথা বলে। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে ব্যবসায়ীদের মধ্যে যারা সত্য কথা বলে, তাকওয়া অবলম্বন করে, বিশ্বাসের আমানত আমানতের খেয়ানত না করে, ওই সমস্ত ব্যক্তিদের কথা ভিন্ন, কারণ সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আত্তাজিরু সাদুকুল আমিন, ব্যবসায়ী সত্যবাদী বিশ্বস্ত, এমন ব্যবসায়ীর হাসর হবে মা সিদ্দিকিন, মা নবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা, নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে। চিল্লাবেন আল্লাহু আকবার। আর পক্ষান্তরে এই যে এরকম ব্যবসায়ী, হুজুর আপনি আসছেন, আপনার সাথে কি আমি ঝুট কথা বলবো? মানে কথাটা এরকম হয়ে গেছে, মানে আমার সাথে ঝুট কথা বলা না জায়েজ, পাবলিকের সাথে ঝুট কথা বলা জায়েজ। এরকম লোক নাই সমাজে ভাই? আছে। দেখবেন আপনার বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু, দুস্থ, তুমি আসছো, আসো বস, আপনারে খুব আপ্যায়ন করছে, আপনি তো মনে করছেন দুস্থ বোধ হয় জীবনটা দিয়ে ফেলবে আমার জন্য, কিন্তু আপনার সাথে একটা প্রতারণা করলো, একটা দুই নাম্বার জিনিস আপনাকে দিল। আবার সবাই এরকম নয়, এর মধ্যে ভালো মানুষ আছে না ভাই? ভালো মানুষ আছে, সত্যবাদী আছে। আমি এটা এক্সাম্পল দিলাম এই জন্য যে আমরা দাড়ি রেখেছি, মাথায় টুপি পরেছি, পাগড়ি পরেছি, জুব্বা পরেছি, মানুষ আমাদের খুব বিশ্বাস করে, মনে করে খুব আল্লাহর ওলি। মাত্র দুদিন আগের একটা ঘটনা আপনাদেরকে শোনাই, দুদিন আগের ঘটনা। আমি ঢাকা থেকে রওনা হয়েছে গাড়িতে, উত্তরাতে এক জায়গায় দাঁড়িয়েছি। এমন সময় এক ভদ্রলোক, বয়স্ক, ধবধবে সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি পরা, দরজা টোকা দিয়েছে। আমি দরজা জানলা খুলে দিলাম। খুলে দেওয়ার পর আমাকে বলতেছে, হুজুর আমার বাড়ি সাতক্ষীরাতে, আমি একদম বয়োবৃদ্ধ মানুষ, এই আমার চোখ দেখালো যে চোখের একটু সমস্যা, আমি ডক্টর দেখাতে আসছি ঢাকাতে। তো ডক্টর দেখাতে ঢাকা আসছি, মানি ব্যাগ চুরি হয়ে গেছে। তা আমি এই মুহূর্তে যে বাড়ি যাবো সেই টাকা আমার নাই। আমি সরল মন, একটা মুরব্বী মানুষ, দাঁড়িয়ে আছে, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি পরা। আমি সাথে সাথে পকেট থেকে এক হাজার টাকা বের করে দিয়েছি। আমি বললাম কয় টাকা লাগবে? কয় পাঁচ সাতশো টাকা খরচ হবে। আমি ইচ্ছা করে এক হাজার টাকা দিলাম যে পাঁচ সাতশো টাকা খরচ হলে দুই তিনশো টাকা তার তো লাঞ্চ খেতে, একটু নাস্তা পানি খেতে পারবে। এক হাজার টাকা দিয়ে দিয়েছি। টাকাটা নিয়ে খালি চোখের সামনে দিয়ে সরেছে, দৌড়ে একটা সিকিউরিটি গার্ড আসছে, এসে আমাকে বলতে, হুজুর কারে টাকা দিলেন আপনি এটা? আমি বললাম কেন, উনি অসহায়। কয় এর আমি দশ বছর ধরে দেখি ওই কথা কয়।
বলেন দুঃখ কোথায় বলবো? সে আমাকে বলে দশ বছর ধরে দেখতেছে সে এই কাজ করে এই একই জায়গায়, আপনাদের মতো ভদ্রলোককে টার্গেট করে, যারা খুব সহজে আপনাদেরকে তার চেহারা দেখে ঘাবড়ায় যাবেন। দেখেছি টাকাটা নেওয়ার পরে খুব দ্রুত হেঁটে চলে গেল, কারণ সে বুঝতে পেরেছে যে হয়তো কেউ এসে আমাদেরকে চিহ্নিত করে দেবে। আল্লাহ আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য কেন বললাম যে দাড়ি এটা সমাজের মধ্যে একটা সততার প্রতীক, ঠিক কিনা বলেন? এটাকে যদি কেউ দুর্বলতার প্রতীক বানায়া মনে করেন যেহেতু আমাকে সবাই বিশ্বাসই করে আমি একটু ধোঁকা দেই মানুষকে, কত বড় শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, এটা জোরে বলেন আমিন। সুতরাং আমরা আজকের থেকে সবক শিখেছি এখান থেকে। আমাদের এক নম্বর সবক হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ মহব্বত করতে হবে, জীবনের চাইতেও বেশি। হুজুরের সুন্নতগুলোকে মানতে হবে, হুজুরকে আজমত করতে হবে, সম্মান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজুরের সম্মান দিয়ে আমাদের কলিজাটাকে ভরে দেন, নবীজির সুন্নত দিয়ে আমাদের জীবনটাকে আলোকিত বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাফসীর মাহফিল কর্তৃপক্ষকে কবুল করেন। আল্লাহ তাআলা অত্র এলাকার সমস্ত ভাই বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলের ওসিলায় আমাদের সকলকে মাফ করে দেন। আজকের এই মাহফিলটাতে আসতে আমার অনেক কষ্ট হয়েছে। ঢাকা থেকে, আপনারা জানেন রাস্তাঘাটের অবস্থা ভালো নাই। কিছুদিন আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে ভাই আমাকে এই বছরের জন্য একটু মাফ করা যায় না। রফিক ভাইকে বলেছিলাম, কমলগঞ্জে রফিক ভাই কই? হ্যাঁ, আমি ওনাকে বলেছি ভাই আমাকে এই বছর মাফ করেন, এই রাস্তা ঠিক হোক। এমন নাসর বান্দা যোগের চাইতে ভয়ঙ্কর, এমন ভাবে ধরছে, ফোন দিতে দিতে জ্বালাই ফেলছে, এক অবস্থা। ফোন দিতে দিতে ভাই আসতেই হবে আসতেই হবে, প্রয়োজন আমি বিমানের টিকিট, পরে বিমানের টিকিট দিচ্ছি। দেখেন কপাল কত খারাপ, বিমানের টিকিট কেটেছি, ফ্লাইট হচ্ছে দুইটা পাঁচে, সেই বিমান ঢাকা থেকে ছাড়লো প্রায় পাঁচটা বাজে। তা দুইটায় যদি ফ্লাইট হয়, আমরা এক ঘন্টা আগে আসছি, একটা বাজে ঢুকছি, এক দুই তিন চার পাঁচ, এই চারটা ঘন্টা আমরা এয়ারপোর্টে বসে আছি। এরপর আবার সেই ফ্লাইট এখানে আসলো, এখান থেকে বের হওয়া, এরপর থেকে আবার এই লং টাইম যানজট, এই কুতাকুতি করতে করতে আমার প্রেশার হাই হয়ে গেছে। এই যে কথা বলতেছি মাথা প্রচন্ড ব্যথা করতেছে। এই জন্য কমল ইয়ে ভাইকে বললাম যে কেন যে মাহফিল ক্যান্সেল করতে চেয়েছিলাম এবার বুঝতে পারছেন তো? হ্যাঁ ভাই বুঝতে পারছি, কিন্তু কি করব, আপনারাও মহব্বত করেন, ওনারাও দাবি করে বসে। আমি আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা আমরা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি। আমি আপনাদেরকে বলি, অনেক ভাই, আমি যে কিছু বিষয়ে প্রতিবাদ করার কারণে অনেক ভাইরা বলে যে হুজুর আপনাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে দিন দিন, কারণ আপনি অমুক দলের ভাইদের বিরুদ্ধে কথা বলেছেন। আমি বলি ভাই, যদি কেউ দলের জন্য আমাকে ভালোবাসেন, আমি পায়ে ধরে বলি আমাকে ভালোবাসেন না।
ঠিক কিনা বলেন? আর যদি আল্লাহ রসুলের কারণে ভালোবাসে, ভালোবাসে, আমি এটার হকদার। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনো ব্যক্তিকে ছোট করার জন্য নয়, কাউকে খাটো করার জন্য নয়, কাউকে মাথায় তোলার জন্য নয়, নামানোর জন্য নয়। আমি যখন যা বলি আল্লাহর জন্যই বলি, আল্লাহ রসুলের জন্যই বলি, কোরআনের সম্মানের কথা বলি, সাহাবীদের সম্মানের কথা বলি। কোনো ব্যক্তিকে আঘাত করার জন্য, কাউকে ছোট করার জন্য আমরা কথা বলি না। মনে রাখবেন, আমাদের সকল দলের উপরে, মতের উপরে, সমস্ত মতাদর্শের উপরে আমার আল্লাহ রসুল সাহাবীদের ইজ্জতের মর্যাদা বেশি। আমরা এমন দল কারা নই যে আমার দলের হুজুর যদি কুফুরি করে আমি জায়েজ বানাবার চেষ্টা করবো, এত পাগল আমরা হই নাই। এরকম পাগল কিন্তু অলরেডি দেশে আছে এখন। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। কিছু পাগল এমন আছে যে সাহাবীদের বিরুদ্ধে বলে ফেলছে, এটাকে কেমনে তাবিল করে ব্যাখ্যা করে এটাকে জায়েজ বানানো যায় এই চেষ্টা করে। আমরা তাদেরকে ভণ্ড ছাড়া আর কিচ্ছু বলতে পারি না। সাহাবীদের সামনে বেয়াদবি করার পরে ওই কাজটাকে, কথাকে জায়েজ বানাবার জন্য যদি যারা চেষ্টা করে, তাদেরকে যদি আমি দল কানা ভণ্ড বলি, এটা কি আমার গুনাহ হবে? চিল্লায় বলেন না, দলকানা আমি হব না, আমি দলকানা হব না। আমি ইমানের ব্যাপারে একেবারে অন্ধবিশ্বাস, আমার আল্লাহ যা বলেছেন হক, আমার রসুল যা বলেছেন সেটাই হক, আমার কোরআন যেটা বলেছে সেটাই চূড়ান্ত, এটাই আমার বিশ্বাস। বাস, আমি এর উপরে ইস্তেকামত থাকতে চাই। আল্লাহ পাক যেন কবুল করেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।